চলে এসেছি আজ আমরা মন্দিরের একটা সুন্দর মন্দির দর্শন করতে। এখানে কিন্তু ভিডিও করতে দেয় না একদমই, ভেতরে তো একদমই দেয় না, বাইরে থেকে তাও একটু করছি, জানি না ভেতরটা কতটা কি আপনাদের দেখাতে পারবো। এখানের পরিবেশটা ভীষণই শান্ত, খুব সুন্দর জায়গাটা। চলো এবার ভেতরে যাওয়া যাক। বাড়িটাও খুব সুন্দর। জানি না, এখানে তো লেখা আছে যে ভিডিও করা যাবে না, দেখা যাক কতটা কি করতে পারি। চলো চলো সবাই চলো।